Welcome friends, প্রথমে বলি আপনারা অনেকেই আবদার করছিলেন বলে এই ফরম্যাটটা আমি তৈরি করলাম। এবারে বলি কেন এটার প্রয়োজন পড়বে আপনাদের ভোটের সময়। দেখুন, অ্যাকচুয়ালি ভোটের দিন সকালবেলায় আপনার যখন মকপোল হয়ে যায়, মেশিনগুলো সিলিং টিলিং হয়ে গেল, এরপর এজেন্টদেরকে বেশ কিছু জিনিস নোট ডাউন করতে দিতে হয় এবং এই প্রক্রিয়াটা মোটামুটি মিনিট পাঁচেক সময় লাগে। এবার অনেক ক্ষেত্রে হয় কি, এই মকপোল করে মেশিন সিলটিল করতে অনেকটা দেরি হয়ে যায়, তখন ওই পাঁচ মিনিটটা অনেকটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো আপনারা অনেকেই বলছিলেন যে যেগুলো এজেন্টদেরকে দিতে হবে যদি সেগুলো একটা ফরম্যাটের মধ্যে আমরা আগে থেকে লিখে রাখি, জাস্ট ওদের হাতে আমরা ধরিয়ে দেবো। সেই কারণে এটা আমি তৈরি করেছি। আপনারা এটা ভোটের আগের দিনই পুরোটা ফিল আপ করে রেখে দিতে পারবেন। এবার এজেন্টদেরকে জাস্ট হাতে আপনারা দিয়ে দেবেন, তাহলে কি হবে, পাঁচ মিনিটের বিষয়টা পাঁচ সেকেন্ডে মিটে যাবে। এবার কি কি এখানে আমি আইটেমগুলো রেখেছি, লোকসভা কেন্দ্রের নম্বর এবং নাম, আপনি যেখানে ভোট করতে গেছেন তার রেসপেক্টে এগুলো, বিধানসভা কেন্দ্রের নম্বর এবং নাম, বুথের নম্বর এবং নাম, control unit number, ballot unit number, V V PAT number. এবার যদি কোনো ক্ষেত্রে দুটো ব্যবহার হয় কমা দিয়ে পাশে লিখে দেবেন। গ্রিন পেপার সিল কতগুলো দেওয়া হয়েছে, সিরিয়াল নাম্বার এত থেকে সিরিয়াল নাম্বার এত, মোট যতগুলো দেবে দুটো বা তিনটে চারটে যা হোক সেটা, আর যে গ্রিন পেপার সিলটা ব্যবহার করেছেন তার নম্বর। এবার আপনারা প্রথমটাই ব্যবহার করবেন সব ক্ষেত্রে, যে কারণে আগে থেকে এটা লিখে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। একই রকম পিঙ্ক পেপার সিল কটা দেওয়া হয়েছে, এত থেকে এত, মোট এতগুলি। পিঙ্ক পেপার সিল যেটা ব্যবহার করেছেন সেটার নম্বর এখানে লিখলেন। স্পেশাল অ্যাড্রেস ট্যাগ দেওয়া হয়েছে কত থেকে কত, মোট কতগুলি লিখলেন, যেটা ব্যবহার করেছেন সেটা এখানে লিখলেন। টেন্ডার ব্যালট পেপার দেওয়া হয়েছে এত থেকে এত, মোট কুড়িটি দেয়। আর কোন টেন্ডার ব্যালট পেপার ব্যবহার করছেন, যদি ব্যবহার হয় তার সিরিয়াল নাম্বার যেন অবশ্যই দেবেন না, কারণ ওটা কিন্তু দেওয়ার কোনো প্রভিশন নেই। এরপর এখানে প্রিজাইডিং অফিসার সই করে দেবেন, এখানে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, এখানে ভোট যেদিন সেদিনের ডেটটা বসিয়ে দেবেন। এবার এই একই ফরম্যাট আমি আরেকটা কপি করে তলায় দিয়েছি, তাতে করে কি হবে, আপনারা একটা পেজ প্রিন্ট করলে দুটো বেরিয়ে যাবে, মাঝখানটা স্কেল দিয়ে কেটে দেবেন, তাহলে ওপরে একটা নিচে একটা। সচরাচর যেটা হয় বুথে ম্যাক্সিমাম চারজন এজেন্ট থাকে, তাহলে এটা দুটো প্রিন্ট করলেই আপনার চার কপি বেরিয়ে যাচ্ছে। আপনি যদি রিস্ক না নিতে চান তিন কপি প্রিন্ট করবেন, তাহলে ছটা বেরিয়ে গেল। এবার আগের দিনে সব কিছুই আপনি ফিল আপ করে দেবেন। এবার ধরুন আপনি গ্রিন পেপার সিল প্রথমটা ব্যবহার করবেন, এখানে সিরিয়াল নাম্বারটা লিখে রেখেছেন, কোনো কারণে সেটা ড্যামেজ হয়ে গেল, তখন এটা কেটে দিয়ে পাশে যেটা ব্যবহার করবেন সেটা লিখে দেবেন। কাজেই সবটাই আগের দিন লিখে রেখে দেবেন, একদম সই করে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে ডেট বসিয়ে। এবার পরের দিন মকপল টকপল হয়ে যাওয়ার পর ভোট শুরুর আগে জাস্ট এটা এক পিস করে এজেন্টদের হাতে ধরিয়ে দেবেন, আর এটা রিসিভ টিসিভ করার কোনো প্রয়োজন নেই। আর এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি, আপনারা ডাউনলোড করে নিন। যাদের মনে হবে এটা কাজে লাগবে আপনারা ডাউনলোড করে নিন। আর অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে লোকসভা ভোটের যে সমস্ত ভিডিও আমি দিয়েছি তার প্লে লিস্টের লিঙ্কটা দেওয়া আছে, সেখানে আপনারা সব ভিডিওগুলি পাবেন। এবং আপনাদেরকে আমার একটাই অনুরোধ, এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে করে সমস্ত ভোটকর্মী এগুলি থেকে উপকৃত হন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।